আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, দেশ এখন সংস্কারের কাজ চলছে। তো কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের পাশাপাশি আমাদের মাদ্রাসার ছাত্ররাও তাদের মাদ্রাসার আশপাশগুলো পরিষ্কার করছে আজকে। তো এটা হলো আমাদের মাদ্রাসার ছোট্ট একটি বাগান।
হ্যাঁ, ওটা ভালো।
বাগানের আশেপাশে যে সমস্ত ময়লা আবর্জনা আছে এগুলো আমরা আমাদের ছাত্রদের দিয়ে পরিষ্কার করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা একেবারে খুব সুন্দরভাবে মাদ্রাসার আঙিনাগুলো পরিষ্কার করছে। এগুলো আমাদের মাদ্রাসা, সাততলা মাদ্রাসা ভবন, পাশে মসজিদ আছে। হ্যাঁ, টবের মধ্যে ছোট ছোট ফুলের চারা রোপণ করা হয়েছিল, কিন্তু সেগুলো খুব ভালোভাবে বাড়তে পারেনি। মানুষ অনেক ময়লা করে রেখেছে। এগুলো আজকে আমরা ছাত্রদের পরিষ্কার করাচ্ছি। আপনারা সবাই আমাদের এই ছাত্রগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে নেক হায়াত এবং ভালো এলেম শিক্ষা করার তৌফিক দান করেন। এই দেখেন মাদ্রাসার দান বাক্সের আশেপাশে অনেক ময়লা ছিল, এগুলো এখন পরিষ্কার করা হয়েছে। এগুলো এখন পরিষ্কার করা হচ্ছে। ওরা খুব নিবেদিত প্রাণ, পরিষ্কার করছে ওরা খুব ভালোভাবে। দেখেন, সাথে ওস্তাদজিও আছি আমরা। দেখেন কত সুন্দরভাবে ওরা কাজ করতেছে। আসলে বাচ্চারা ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারে। দেখেন খুব আনন্দের সাথে তারা কাজ করতেছে। ডেঙ্গুর প্রকোপ বেড়ে যাচ্ছে কয়েকদিনের বৃষ্টির কারণে। তো ডেঙ্গু থেকে বাঁচার জন্য আমাদের এগুলা আসলে করা উচিত। বাড়ির আঙিনা, এগুলো মসজিদের আমাদের অজুখানা আমাদের মাদ্রাসায়, হলো আমাদের মক্তব বিভাগ। এই বিভাগের ছাত্ররা এখানে কাজ করতেছে এখন। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো অনেকেই চিনেন। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা ছাত্রদেরকে জিজ্ঞেস করব পরিষ্কারের ব্যাপারে হাদিসে কি আছে, কিছুক্ষণ পরে জিজ্ঞেস করবো, একটু কাজটা শেষ হোক। তোমার নাম কি?
মোহাম্মদ নাজমুল ইসলাম নাইম।
নাজমুল ইসলাম নাইম। তোমরা তো পরিষ্কার করতেছো, দেখতেছি খুব ভালো লাগতেছে। তো পরিষ্কার করার জন্য একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার একটা হাদিস আছে, তোমরা কি জানো সেটা? তুমি কি হাদিসটা?
জি। আত-তুহুরু শাতরুল ঈমান।
অর্থ কি?
পবিত্রতা ঈমানের অঙ্গ।
হ্যাঁ, পবিত্রতা।
ঈমানের অঙ্গ।
গুড, যাও।
একটা ভালোই উঠছে।
হুম হুম, এটা ধরে টরে ফুল ফুটে না কে? কিন্তু ফুল ফুটে অনেক।
কেমিক্যাল নাই তো।
হুম প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা যারা দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারাও আপনাদের বাচ্চাদেরকে দিয়ে মাঝে মধ্যে একটু কাজ করাবেন, বাড়ির আশপাশ বা ঘরের ভিতরটা একটু পরিষ্কার করাবেন, তাহলে তারা কাজ শিখবে, পরিষ্কার পরিচ্ছন্নতা জিনিসটা কি সেটা তারা বুঝবে। আমরা শহরে অনেক জায়গায় দেখতে পাই যে যারা বাসা বাড়িতে থাকে তারা নিজেরা নিজেদের কাজ করে না, কাজের বুয়া দিয়ে কাজ টাজ করানো হয়। এটা ওকে, ঠিক আছে, কিন্তু নিজেদের ছেলে মেয়েদেরকেও কাজ করা শেখাতে হবে, কারণ নিজের উপর সবসময় কনফিডেন্স থাকা ভালো। নিজের কাজ যদি জানা থাকে তাহলে কোনো জায়গায় গিয়ে অপরের দ্বারস্থ হতে হয় না, নিজের জায়গাগুলো নিজে পরিষ্কার করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি, আমাদের দেশটাকে যেন পরিষ্কার রাখতে পারি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।